তোমরা দুজন এখানে কেন আছো? শোনো আমার কথা শোনো, তুমি এই গুরুর সাথে কি করো? আমার কথা শোনো, যে তোমাদের স্যার আছে না। আবে ওই, তোমরা কার সাথে কথা বলো? কার সাথে না স্যার? এই দেখো বাচ্চারা, আমি কি নিয়ে আসছি। এ তো অনেক খতরনাক লাগতেছে স্যার। তোমরা দুজন ম্যাজিক দেখাও, যদি তোমরা ম্যাজিক না পারো তাহলে তোমাদের শাস্তি দিবে। ঠিক আছে স্যার, আমরা তৈরি আছি। অনেক আগে তুমি দেখাও। ঠিক আছে স্যার। এ দেখো স্যার, পুরোপুরি আপনার মতো হাত। বা অনেক অনেক ভালো। মোহন, এবার তুমি দেখাও। ঠিক আছে স্যার। আরে ভাই কর ম্যাজিক, বুঝতেছি না কি হচ্ছে। এর ম্যাজিক হচ্ছে না, যাও একে শাস্তি দাও। এই গিফটের ভিতরে দুনিয়ার সবচেয়ে সুন্দর জিনিস আছে। এই ছবিটা যদি আপনার কাছে সুন্দর মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে আল্লাহ লিখে দিও। আরে স্যার, এইটাই কি করে দিল? আদই এখানে আয়, আমি তোর গুলাম না। স্যার তাড়াতাড়ি কিছু করো, তা না হলে আমাকে শেষ করে দিবে। বুঝতেছি না অনেক, এর কি হয়ে গেল? গুরুজি বাঁচিয়ে নাও আমাকে।